সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। দু হাজার পঁচিশ সালে Ministry of Defence Constabulary M O D C Centre and Records Rajendrapur সেনানিবাসে সৈনিক পদে শুধুমাত্র পুরুষ প্রার্থী ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। আগামী পঁচিশে নভেম্বর আবেদন শুরু হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন আগামী বিশে ডিসেম্বর পর্যন্ত। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ সেনাবাহিনী, পদের নাম এমওডিসি সৈনিক, পদ সংখ্যা জেলাভিত্তিক। বয়সসীমা, আগ্রহী প্রার্থীদের বয়স ষোলো মার্চ দু হাজার পঁচিশ তারিখে সতেরো বছরের কম এবং পঁচিশ বছরের বেশি হবে না। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বেতন ও ভাতা, প্রশিক্ষণকালীন মাসিক বেতন আট হাজার আটশত টাকা এবং প্রশিক্ষণ শেষে যৌথ বাহিনী নির্দেশনাবলী জেএসআই অনুযায়ী বেতন ও ভাতা প্রাপ্য হবেন। আবেদন শুরুর তারিখ পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ। শিক্ষাগত যোগ্যতা সাধারণ ট্রেড জিডি এসএসসি অথবা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ দুই দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। দুই করিন ট্রেড জিসিএলকে এসএসসি অথবা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। তিন armourer trade A R M R S S C অথবা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে, তবে বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে। উচ্চতা এক দশমিক ছয় আট মিটার, পাঁচ ফুট ছয় ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য এক দশমিক ছয় তিন মিটার, পাঁচ ফুট চার ইঞ্চি। ওজন ঊনপঞ্চাশ দশমিক নয় শূন্য কেজি, একশত দশ পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় শূন্য দশমিক সাত ছয় মিটার, তিরিশ ইঞ্চি। শিফট অবস্থায় শূন্য দশমিক আট এক মিটার, বত্রিশ ইঞ্চি। চোখ ছয় বাই ছয় এবং স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন, বর্ণান্ধ গ্রহণযোগ্য নয়। স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য, সাঁতার জানা আবশ্যক, ন্যূনতম পঞ্চাশ মিটার পর্যন্ত। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। আবেদনের শেষ সময় বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ।